ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হল পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড শ্রেণীর সমষ্টি, যা প্রাকৃতিকভাবে সামুদ্রিক খাবার যেমন স্যামন, টুনা ইত্যাদি মাছে পাওয়া যায়। ওমেগা থ্রির আরেক ধরন আছে যাকে বলা হয় এ এল এ এবং তা পাওয়া যায় সয়া, কিছু সবজি এবং সরিষার তেলে। যেহেতু মানব দেহ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারে না, তাই ভোজ্য উৎসই একমাত্র ভরসা। সম্পূরক খাবার হিসেবে কড লিভার অয়েল ক্যাপসুল এক্ষেত্রে সুপরিচিত। তবে যে কোনো ওষুধ বা ভিটামিন গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হতাশার মানসিক অস্বস্তি দূর করতে মানসিক সমস্যাগুলোর মধ্যে এই দুটি সমস্যা প্রায়ই ভোগায়। হতাশাগ্রস্ততার উপসর্গের মধ্যে আছে মন খারাপ থাকা, অলসতা, বেঁচে থাকার ইচ্ছা লোপ পাওয়া ইত্যাদি। আর মানসিক অস্বস্তির উপসর্গ হলো অবিরাম ভীতি ও দুশ্চিন্তা। দুই সমস্যার বিরুদ্ধে লড়াই করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যদি তা নিয়মিত গ্রহণ করা হয়। যারা এই সমস্যাগুলোতে ইতিমধ্যেই ভুগছেন এমন রোগীরাও নিয়মিত এই পুষ্টি উপাদান গ্রহণ করায় উপকার পেয়েছেন। চোখের সুস্বাস্থ্য। ডিএইচএ হল ওমেগা থ্রি এর একটি ধরন যা শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকলে দৃষ্টিশক্তির সমস্যা দেখা দেয়। নিয়মিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমে। এই ম্যাকুলার ডিজেনারেশন স্থায়ীভাবে দৃষ্টিশক্তি লোপ পাওয়ার পেছনে দায়ী। শিশুকে এডিএইচডি থেকে সুরক্ষা দিতে attention deficit hyper activity disorder হলো এক ধরনের আচরণগত সমস্যা যাকে সংক্ষেপে এডিএইচডি বলা হয়, যাকে চিহ্নিত করা যায় অস্থিরতা, মনোযোগের অভাব ইত্যাদির মাধ্যমে। এই রোগে আক্রান্ত শিশুদের শরীরে ওমেগা থ্রি এর মাত্রা সুস্থ শিশুদের তুলনায় কম থাকে। ওমেগা থ্রি সাপ্লিমেন্ট শিশুদের এই রোগের উপসর্গ থেকে সুরক্ষিত রাখতে সহায়ক। অটো ইমিউন ডিজিজ, এই রোগের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাস্থ্যকর কোষকে ভুল করে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে আর তাদের আক্রমণ করে ধ্বংস করার লক্ষ্যে। এই উৎকৃষ্ট উদাহরণ হলো টাইপ ওয়ান ডায়াবেটিস, যেখানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অগ্নাশয়ের ইনসুলিন প্রস্তুতকারী কোষকে আক্রমণ করে। জন্মের পর প্রথম এক বছর পর্যাপ্ত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে অটো ইমিউন ডিজিজের ঝুঁকি কমে উল্লেখযোগ্যভাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।